পার্কে দুর্গাপুজো এবার ৭২ বছর। কিন্তু এবার কি পুজোটা হবে? এই প্রশ্নটা উঠছে। কেন উঠছে? কারণ ওই পার্কের জমিতে কমিউনিটি হল তৈরি করতে চায় মহেশতলা পুরসভা। তাই পার্কের গেটে পুরসভা তালা ঝুলিয়ে দিয়েছে।
মল্লার গেটে চিলড্রেন্স পার্ক। প্রতি বছর এই পার্কে দুর্গাপুজো হয়, এবার ৭২-এ পা। প্যান্ডেল তৈরির কাজ বেশ কয়েকদিন আগেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু উদ্যোক্তারা চিন্তায় এবার কি আদৌ পুজোটা করা যাবে, কারণ পার্কের গেটে তো তালা ঝুলিয়ে দিয়েছে পুরসভা। মহেশতলা পুরসভার ১৬ নম্বর ওয়ার্ড, এখানকার কল্যাণ সমিতির দুর্গাপুজো হয় ক্লাবের পাশের এই চিলড্রেন্স পার্কে। মহেশতলা পুরসভার বক্তব্য, পার্কের জমি তাদের, সেখানে তারা কমিউনিটি হল তৈরি করবে। এর বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন পুজো উদ্যোক্তারা। আদালত নির্দেশ দেয় ছোট করে পুজো করা যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অন্য ছবি। পার্কের গেটে তালা। অভিযোগ, মহেশতলা পুরসভা এই তালা ঝুলিয়ে দিয়েছে। এতে চিন্তায় উদ্যোক্তারা। তারা ফের কলকাতা হাইকোর্টে যাবেন বলে জানিয়েছেন।
আমরা একদম সাধারণ মানুষ, ক্লাব করি, আলটিমেটলি আমাদের সব কিছু মেনেই চলতে হয়। আমরা ফার্দার মৌখিকভাবে মাঝখানে একবার কথা হলো, উনি ডেকেছিলেন, কিন্তু তাতেও খুব একটা সুরাহা হলো না। এখন আমাদের কিছু করতে হবে না, আমরা তো দুদিকে যেতে পারি না। আমি যখন আদালতের কাছে গেছি, তাহলে আমাকে আদালত থেকেই আমাকে ফাইনাল কথা শুনে আসতে হবে।
কাজে তো অবশ্যই অসুবিধা, বাধা তো আসছে, এটা অসুবিধা হচ্ছে। না, এখন তো কাজ করতে পারছি না। ৯ তারিখে চেয়ারম্যান এসে কাজ বন্ধ করে দিয়েছে, লেবার কাজ করছিল সবাইকে বার করে দিয়েছে। আমাকে বলেছে তুমি কাজ করবে না যতক্ষণ না অর্ডার পাচ্ছ, না যদি করো তাহলে তুমি অ্যারেস্ট হয়ে যাবে।
পুজো হবে, অনেক দিনের পুজো হবে, তবে অস্থায়ীভাবে পুজো করতে হবে। কালী পুজো আর এটা করা যাবে, দুর্গা পূজা কালী পুজো করা যাবে। কিন্তু উনি একটা লাস্টে ১২ নম্বর প্যারাতে একটা অর্ডার দিয়েছেন সঙ্গে, যে যেহেতু একটা জনস্বার্থ মামলা এটার জন্য রয়েছে ডিভিশন বেঞ্চে, এবং ৮ তারিখে সেই মামলার ডেট, ৮ তারিখে মামলার ডেটে যেটা হয় তার পরিপ্রেক্ষিতেই পরবর্তীকালে ব্যবস্থা হবে।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, news18 Bangla.